হ্যালো গাইস, গুড মর্নিং সবাইকে। তো কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো আর আমরাও অনেক ভালো আছি। তো সকাল সকাল দেখতে পাচ্ছ ড্রেস আপ করে নিয়েছি। তো এখন আমি আরও দুজনে মিলে যাচ্ছি হলো বাজার করতে। তো তার মধ্যে চাটা করে নিয়েছি, চাটা আগে খেয়ে নেব, তারপরে বার হবো। আর এখন তো প্রায় সাতটা বাজে, তো আজকে একটু তাড়াতাড়ি উঠেছি বাজার যাব বলে। আর ও কোথায় গেল? ও দেখছি রান্নাঘরে আছে, কি করছে। তো চলো চাটা খেয়ে নিয়ে বার হই। তো বাজার যাওয়ার পরে আবার তোমাদেরকে দেখাচ্ছি কি কিনলাম না কিনলাম। তো চলো। তো চলে এসেছি বাজারে, আর এদিকে কেনাকাটিও শুরু হয়ে গেছে। তো প্রথমে ও আগে একটু আলু কিনে নিচ্ছে। তো এই দেখো আজকে একটু অন্য বাজারে এসেছি। তো অন্য সময় আমাদের ওখানে তমলুকের ওই বাজারে যাওয়া হয়, তো আজকে এটার নাম হলো ব্যবত্যা। তো ব্যবত্তার হাটে এসেছি। তো আমি তো এই হাটটায় প্রথমবার আসলাম, আর ও এর আগে এসছে, অনেকবারই এসছে। তো আমি এই প্রথমেই আসলাম। তো এই বাজারটা আসা হয় না, তো বললো চলো ওই বাজারটা আজকে একটু ঘুরে আসি। তো এই বাজারে চলে এসেছি। আর এদিকে এখান থেকে একটু এঁচোড় কিনছি, আর এখান থেকে নিচ্ছি হলো কলা। তো চলো নিতে থাকি আর তোমরা দেখতে থাকো কি কি নিচ্ছি আর না নিচ্ছি। তো এদিকে রাস্তায় চলে এসেছি হাঁটতে হাঁটতে, মানে অনেকটাই তো বাজার ভিতরটা। তো এদিকে রাস্তার উপরেও দোকান আছে, তো এখান থেকেও কিছুটা কলা কিনলাম। আর এখান থেকে নিচ্ছি একটা তরমুজ। তো আমরা দুজন খাবো, তাই জন্য খুব বড় তরমুজ আর নেব না, ছোটোর মধ্যে এটাই নিলাম। তো এখানে মনে হয় ওজন দিয়ে দেখছিল যে কোনটা কি ওজন আছে, তো ওটা নেয়নি, এটাই নিল। আর এদিকে এবার শেষে আসলাম মাছ বাজারে। তো শুধু মাছটা নিলেই হয়ে যাবে, আর একটু লঙ্কাটা নেওয়া বাকি আছে। তো এগুলো দেখি সামনে যেতে যেতে দোকান পড়লে সেখান থেকেই নেবো। তো এখানে দেখো মাছ বাজারেও খুব ভিড় আছে, তো এখান থেকেও মাছটা নিয়ে আসুক। আর এই যে নিচ্ছি এবার হলো শসা, আর নেবো হলো লঙ্কা। তো এই দুটো নিলেই আমাদের বাজার করা কমপ্লিট। তো চলো যেতে যেতে আর একটা দোকানে দাঁড়াবো, তো কী নেবো দেখাচ্ছি। তো এই দেখো বলছিলাম, তো নিচ্ছি হলো চিকেন, কেন কি আজকে চিকেন দিয়েও একটা আইটেম হবে। তো কি আইটেম হবে সেটা তোমরা কি বুঝতে পারছো কিছু? এঁচোড় নিলাম, আবার এখন চিকেন নিচ্ছি। তো চলো বাড়ি গিয়ে বলছি কিভাবে কি করব না করব। আর এদিকে ও মনে হয় ফোনে কথা বলছিল।
তো এখানে চিকেনটা চিকেনের কিমা করে নিচ্ছি, মানে ছোটো ছোটো পিস করে নিচ্ছি। আর এদিকে বাড়িতেও চলে এসেছি, তো তার মাঝে আবার ডিমও কিনেছিলাম। আর এদিকে বেল দিয়েছে, তো সুজিতদা বাড়ি গিয়েছিল, তো বাড়ি থেকে নিয়ে এসছে বেল, তাই আমাদেরকে দিল। আর এই যে গাছের বেগুন ছিল মনে হয়, তাই আবার তুলে আমাদেরকে দিল। তো চলো আমি এখন কাটাকুটি নিয়ে বসে গিয়েছি। তো আমি আর ড্রেসটা চেঞ্জ করিনি, ভাবছি একেবারে স্নান করে চেঞ্জ করবো, আর জামাটাও তো আমাকে কাচতে হবে, তাই জন্য আর চেঞ্জ করিনি। আর এদিকে আমি এঁচোড় দেখাচ্ছি তোমাদেরকে, তো এঁচোড়টা আমাকে এখন কাটতে বসতে হবে। তো চলো আমি কেটে নিই। আর এই দেখো আমার সব কাটা হয়ে গিয়েছে। তো আমি তো এই প্রথমবার এঁচোড় কাটলাম, এর আগে আমাকে কাটার প্রয়োজন পড়েনি। তো এদিকে আমি সব কেটে কুটে নিয়েছি, তো যা যা লাগে আর কি সব নিয়েছি। আর এদিকে কুদলি না কি একটা বলে না, সেটা ভাজা করব। আর এদিকে দেখো চিকেনের কিমাটা আমি ম্যারিনেট করে রেখেছি লবণ হলুদ দিয়ে, তো এটা আমি এঁচোড় দিয়ে করব। আর এই যে এটা হলো মাছের ডিম, মাছের ডিমের ঝাল বানাবো। তো চলো যখন আবার রান্না বসাবো তো তখন তোমাদেরকে দেখাবো। আর এদিকে আমি করছি একটা অমলেট, তো এটা ও খেয়ে অফিসে যাবে, আর ভাত আছে তো সেটা খেয়ে যাবে। আর এদিকে দেখো দুপুরের পরে আমি আবার রান্না বসিয়ে দিয়েছি। তো আমি এখনও স্নান করিনি, ভাবছি রান্না করে স্নান করবো, না হলে যা গরম পড়েছে রান্না করতে করতে ঘেমে যাব, তারপরে আবার যেন কেমন একটা অস্বস্তি হবে। তাই একেবারে রান্না টান্না করে স্নান করবো, তাহলে ফ্রেশ লাগবে। আর এদিকে আমি মিক্সিতে সব পেস্ট করে নিয়েছি, আদা রসুন যা যা লাগে আর কি সব পেস্ট করে নিয়েছি। তো তোমাদেরকে আমি বলছিলাম চিকেনটা আমি এঁচোড় দিয়ে করব, তো এঁচোড়টা আমার সিদ্ধ করা আছে। তো এঁচোড় চিংড়ি অনেকে খেয়েছো হয়তো, এঁচোড় চিকেন কি খেয়েছো? অনেকেই আবার খেয়েও থাকতে পারো। তো এটা ও খেয়েছে অনেকবার, আমি খাইনি, আমি এই প্রথমবার খাবো। তো বানাচ্ছিও প্রথমবার এঁচোড় চিকেন আর কি, এঁচোড় চিংড়ি না হয়ে এঁচোড় চিকেন। তো দেখা যাক কেমন খেতে লাগে। তো এদিকে আমি মশলাটা কষিয়ে নিচ্ছি আস্তে আস্তে করে। তো নর্মালি চিকেন যেমন কষে আর কি, তো তেমনই মশলা কষিয়ে চিকেনটা কষে নিয়ে তারপরে এঁচোড় যেমন দেয় আর কি তেমনই দিয়ে দিতে হবে। তো শুধু চিংড়ি মাছের জায়গাটা আমি চিকেন দিয়ে করছি, এই আর কি পার্থক্য এটাই। তো চিকেনটা আমি এখন দিয়ে দিলাম, দিয়ে এবার ভালো করে কষিয়ে নেব। চিকেনটাও আমার প্রায় কষানো হয়ে গিয়েছে, আর একটু জল দিয়ে কষিয়ে নেব। নিয়ে দেখো তারপরে আমি আবার এঁচোড়টাও দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে একটু ভাজা ভাজা করে নিয়েছিলাম তেলের উপরে। তো তারপরে জল দিয়ে ফুটিয়ে গরম মশলা দিয়ে নামিয়ে নিলাম, আর আমার রেডি হলো এঁচোড় চিকেন। শুধু খাওয়ার অপেক্ষা এখন।
তো দেখো বিকেলের পরে আবার চলে এলাম। তো আজ বিকেলে একটা জিনিস বানাচ্ছি, তো বানাচ্ছি হলো বেলের শরবত। তো বেলটা আর কি কেনা নয়, আবার বাড়ি থেকেও আনা নয়। তো বেলটা নিয়ে এসছে হলো সুজিতদা। তো সুজিতদের মধ্যে বাড়ি গিয়েছিল, তো বাড়ির থেকে নিয়ে এসছে বেল। তো ওই মনে হয় বলেছিল যে তোদের ওখানে তো বেল গাছ আছে, তো আনিস। তো আমি যতদূর মনে হয় জানি, তো মনে হয় ওই বলেছিল আনার কথা। সুজিতদের মধ্যে বাড়ি গিয়েছিল, তো নিয়ে এসছে, কালকে এসছে। তো আজ সকালে দিয়েছে সেই বেলটা। তো দুটো বেল দিয়েছে। তো আজকে একটা বেলের শরবত বানাবো, আর একটা আছে, তো দেখি ওটা অন্যদিন, কাল কি পরশু হয়তো বানাবো। তো দুটোই পাকা পাকা ভাব এসে গিয়েছে। তো আজকে যেটা বেশি পাকা তো সেটাই করব। তো বেলের শরবতটা বানাই, তো চলো কিভাবে বানাচ্ছি তোমাদের দেখায়। আর ও অফিস থেকে এসেও খেতে পারবে, তো তাই জন্য একটু তাড়াতাড়ি বানিয়ে রাখছি। তো অফিস থেকে আসলেই ওকে দেবো, ওর বেশ ভালো লাগবে খেতে। তো একটু সারপ্রাইজই দেবো আর কি। তো বলছিল যে বানাবো বানাবো, কবে বানাবে এরকম বলছিল যে বেলের শরবত। তো আমি আর কিছু বলিনি যে আজই বানাবো, তো আমারও ঠিক ছিল না যে বানাবো। তো বিকেলে শুয়ে শুয়ে ভাবছি যে না তাহলে বানিয়েই রাখি, ও অফিস থেকে আসলে ওরও ভালো লাগবে, তো ও সারপ্রাইজ হয়ে যাবে। তো চলো আমি এটা বানিয়ে নিই, আর কীভাবে বানাচ্ছি তোমাদেরকে দেখাচ্ছি, তো তোমরাও দেখো।
তো বেলটা নিয়ে নিয়েছি, নিয়ে এবার একটু জোরসে বাড়ি দিতে হবে, বাড়ি দিয়ে ফাটিয়ে নিতে হবে। তো আমি আগে একটু ফাটিয়ে নিয়েছিলাম, তো তারপরে যা একটু চির খেয়ে গিয়েছিল, তারপরে আস্তে বাড়ি দিয়েছি, এমনিতেই ফেটে গিয়েছে। তো দেখো আমি এদিকে সব সরঞ্জাম নিয়ে নিয়েছি। তো এখানে আমি একটু ছেঁকনিও নিয়ে নিয়েছি, কেন কি এর থেকে বড় কিছু ছাঁকার আমার কাছে আর কিছু নেই।
তো দেখো আমি সব নিয়ে নিয়েছি, তো শরবত আমার ছাঁকনি নিয়েছি, চা ছাঁকার কারণ এর থেকে বড় নেই।
তো ছাঁকনি, চা ছাঁকনিতেই আমি ছাঁকবো। তো এখানে বাটি নিয়ে নিয়েছি একটা। তো আগে আমি চামচ দিয়ে ওগুলো সব বার করে নেব, মানে বেলের মধ্যে থেকে শাঁসগুলো সব বার করব।
গামলা নিয়েছি ছোট, একটা চামচ নিয়েছি বেলটা তোলার জন্য।
তো এদিকে বেল আর নিয়েছি হলো বিট নুন, চিনি আর এমনি নর্মাল নুন।
আর এখানে বিট চিনি,
তো যদি নর্মাল নুন লাগে প্রয়োজনে তাহলে দেবো, নাহলে আমি বিট নুন দিয়েই করবো।
জাল
আর ওদিকটা আছে দুধ, তো দুধটা আমি পরে দেবো, তাই আমি দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে ওটাই দুধ আছে।
দেওয়া দুধ আছে, ওটা আমি পরে দেখাচ্ছি।
তো ওটা হলো জালই দেওয়া দুধ, মানে যেমন নর্মালি জাল দেওয়া হয় আর কি, তেমনই দুধ। আর এদিকে আমি বেলটার ভিতর থেকে শাঁসগুলো সব বার করে নিচ্ছি। তো দেখো এমনিই উঠে আসছে। তো খুব যে পেকে গিয়েছিল তেমনটা না, তবে পাক ধরে গিয়েছিল এই আর কি, গন্ধ বার হচ্ছিলো, তার মানেই এটা করা যাবে আর কি। তো আমি ভিতর থেকেও ভালো করে চামচ দিয়ে সব কেকে নিচ্ছি। আর এর মধ্যে থেকে যে দানা দানাগুলো আছে, আর দানার পাশে যে রস টাইপের একটা আঠাল টাইপের থাকে, তো সেগুলো যতটা সম্ভব পারছি বার করে নিচ্ছি। তো সবগুলো আর বার করিনি, এই বার করে করে এদিকে রেখে দিচ্ছি আলাদা জায়গায়, আর বাকি যেগুলো থাকছে থাকুক।
দেখো এদিকে আমি দানাগুলো বার করে যতটা পেরেছি ততটা বার করেছি, সবটা আর বার করতে পারিনি।
তো এবার এগুলোই সব ভালো করে আমি চটকাবো।
তো এবার জল দিয়ে এটা
তো দানা অনেকটাই আছে এর মধ্যে।
চটকাবো ভালো করে, মানে ভালো করে মাখবো।
আর এবার এগুলো আমি ভালো করে মাখছি। তো জলটা একটু পরে দেব, আমি এদিকে ভালো করে আগে চটকিয়ে নিই। তো এবার এর মধ্যে আমি ছাঁকনির মধ্যে দিয়ে দিলাম। তো আমি ছাঁকনিতে ছেঁকে ছেঁকে বেলের জুসগুলো সব বার করে নিয়েছি। আর জলটা আমি এক্ষুনি সবটা দিইনি, তো অল্প জল দিয়ে আমি রেখে দিয়েছি, কেন কি বেশি জল দিলেই পানসে হয়ে যাবে। তো অল্প অল্প করে জল দিচ্ছি আর একটু একটু নাড়িয়ে নাড়িয়ে রাখছি। তো যখন একেবারে আমি তৈরি করব শরবতটা তখনই আমি বেশি জল দেব। তো এখন আমি অল্প জল দিয়েই ঘুঁটে রাখছি। তো এখন অল্প করে একটু বিট নুন দিচ্ছি। তো লবণের পরিমাণটা যত কম দেওয়া যায় আর কি, না দিলেও হয়। তো আমি অল্প দিলাম। আর চিনি দিচ্ছি, তো চিনি আমি আরও দেব। তো তখন অল্পই আমি দেখিয়েছি তোমাদেরকে, তো পরে টেস্ট করে আমি আরও দিয়েছিলাম চিনি। তো এদিকে আমি গ্লাসও বার করে নিয়েছি। তো বেলের শরবত খাওয়ার জন্য একটু কাচের গ্লাস না হলে কি হয়। তো দেখো আমি এখানে কাচের কাপ টাইপের এগুলো বার করে নিয়েছি শোকেস থেকে, তো ওতেই দেবো। আর এদিকে আমি বেলের মধ্যে দুধ মিশাচ্ছি। তো এদিকে ঠান্ডা জলও দিচ্ছে ও ঢেলে এক পাশ দিয়ে, আর আমি এদিকে ভালো করে মিক্স করছি। তো দেখো মোটামুটি আমার বেলের শরবত রেডি। আর আমি এদিকে গ্লাসেও সার্ভ করে দিচ্ছি। তো এখানে অনেক কিছুই দেখতে পাচ্ছ, মানে অনেকটাই দেখতে পাচ্ছ, কারণ কি বিপুলদা এসছে আর অনুষ্কা অংশু দুজন বাচ্চা এসছে, তো ওদেরকে দুটো ছোটো কাপে দিলাম। আর ওদিকে সুজিতদাকেও দেওয়া হবে, তাই জন্য ওকেও দিলাম। তো সব সাজিয়ে নিয়েছি, এবার বাইরের দিকে নিয়ে যাব। তা আমি ওকে বলছি যে এইটা তুমি নেবে, অল্প আছে তাই জন্য। আর এদিকে আমি হাতে নিয়ে নিয়েছি, একটু পোজ দিয়ে নিলাম। পরে আবার বানিয়েছি হলো চিকেন চাউ, তো এখন সেটাই খাওয়া দাওয়া হচ্ছে। তো চলো আমরা খেয়ে দিয়ে নিই, টাটা।